শুধু দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক মণ্ডলী, বর্তমানে বাজারে আলুর দাম কিছুটা কমেছে। গত কয়েক সপ্তাহের তুলনায় এখন আলুর যোগান বেড়েছে, ফলে ক্রেতাদের মুখে স্বস্তি। পাইকারি বাজারে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে প্রায় 20 থেকে 22 টাকার মধ্যে, আর খুচরা বাজারে দাম কিছুটা বেশি। দর্শক মণ্ডলী, চাষিরা জানিয়েছেন, নতুন আলুর চাষের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। আবহাওয়া ভালো থাকলে কয়েক মাসের মধ্যে নতুন ফসল আসবে, তাতে আলুর দাম আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। বাজারের এক দোকানদার বলেন, এখন আলুর যোগান ঠিকই আছে, তাই দামও স্থিতিশীল, ক্রেতারাও খুশি রয়েছেন। আর শুধু দর্শক, আলুর দাম প্রতিদিনই ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে দর্শক, চলুন আজ আলুর দাম কতটা ওঠানামা হয়েছে এবং কতটা দাম কমা বাড়া হয়েছে। তো দর্শক মণ্ডলীর সাথ নিয়মিত প্রতিদিন আলুর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে প্রতিদিনের নতুন আলুর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক বিভিন্ন ইউনিটের আলুর দরদামগুলি।
দর্শক, আজ হুগলি জেলার গোরাপ ইউনিটে জ্যেতি আলুর বন্টের দাম রয়েছে 420 থেকে 430 টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক 600 থেকে 620 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে 400 থেকে 430 টাকা। আর ডালা আলুর দাম রয়েছে দর্শক 700 থেকে 730 টাকা। সোনামুখী ইউনিটে জ্যেতি আলুর বন্টের দাম রয়েছে 420 থেকে 430 টাকা। আর ডালা আলুর দাম রয়েছে দর্শক 600 থেকে 650 টাকা। আর শুধু দর্শক মণ্ডলী, দশঘরা ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে 400 থেকে 450 টাকা। রেডি আলুর দাম রয়েছে দর্শক 750 টাকা। আর পখরাজ আলুর দাম রয়েছে দর্শক সোনামুখীতে 320 টাকা থেকে 330 টাকা। আর রেডি আলুর পখরাজের দাম রয়েছে 400 থেকে 490 টাকা। কামারপুকুর ইউনিটের জ্যেতি আলুর বন্টের দাম রয়েছে দর্শক 390 থেকে 400 টাকা। পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় ইউনিটে জ্যেতি আলুর বন্টের দাম রয়েছে 420 থেকে 430 টাকা। সাতগাছি ইউনিটে জ্যেতি আলুর বন্টের দাম রয়েছে দর্শক 420 টাকা থেকে 430 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যেতি আলুর বন্টের দাম রয়েছে দর্শক 420 টাকা থেকে 430 টাকার মধ্যে। রেডি আলুর দাম রয়েছে দর্শক 600 টাকা।